আপনি কি জানেন কয়েক হাজার ডলারের বিনিয়োগ থেকে কেউ কেউ কোটি কোটি ডলার তৈরি করেছে? তাদের সাফল্যের পেছনে কোনো জাদু নেই, শুধুই মার্কেটের রহস্য ও সঠিক মানসিকতা। আজ আমরা জেনে নেব সেই ট্রেডারদের গল্প যারা মার্কেট উইজার্ড বইয়ে তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন, যারা বাজারকে জয় করেছেন এবং কোটি কোটি ডলারের ট্রেডার হয়েছেন। আপনি কি তাদের মতো হতে প্রস্তুত? আজকে আমরা মেনলি এই বইটির একটি ফ্ল্যাশ সামারি দেখার চেষ্টা করব, আর এই বইয়ের সম্পূর্ণ audio book chapter by chapter আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। তো চলুন আমরা আজকের ফ্ল্যাশ সামারিটি শুরু করি। মার্কেট উইজার্ড হল স্টক, ফিউচারস এবং কমোডিটি মার্কেটের ইতিহাস ও অভিজ্ঞতার উপর ভিত্তি করে লেখা একটি কিংবদন্তি বই, যেখানে জ্যাক ডি শোয়াগার বিশ্বের সবচেয়ে সফল ট্রেডারদের সাক্ষাৎকার নিয়ে, তাদের অভিজ্ঞতা নিয়ে, তাদের কৌশল ও মানসিকতা নিয়ে কথা বলেছেন। বইটির মূল বিষয় হল সফল ট্রেডাররা কিভাবে বাজারকে বোঝে, কিভাবে নিজের মানসিকতা নিয়ন্ত্রণ করে, ঝুঁকি পরিচালনা করে এবং দীর্ঘমেয়াদী লাভবান হয়। বইটি দেখায় যে ট্রেডিংয়ের জন্য একটি ম্যাজিক্যাল ফর্মুলা নেই, বরং ট্রেডিং সম্পূর্ণ নিয়ন্ত্রিত হয় সাইকোলজিক্যাল ও টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে। প্রত্যেক সফল ট্রেডারের নিজস্ব কৌশল, অভ্যাস এবং মানসিক দিক রয়েছে। সোহাগার সাক্ষাৎকারগুলি দেখায় যে তারা সাধারণত তিনটি মূল দিকের উপর ফোকাস করে: মানসিক শক্তি, ঝুঁকি ব্যবস্থাপনা এবং মার্কেট অ্যানালাইসিস। মার্কেটের ওঠাপড়া নিয়ে চিন্তিত না হয়ে তারা প্রতিটি অবস্থার জন্য প্রস্তুত থাকে। সফল ট্রেডাররা কখনোই আবেগের কারণে সিদ্ধান্ত নেন না। তারা জানেন কখন লস মানা উচিত, কখন নিজের লাভকে সংরক্ষণ করা উচিত। একাধিক ট্রেডার জানিয়েছেন যে আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য ও সংযম হল তাদের সবচেয়ে বড় সম্পদ। এছাড়াও তারা পরাজয়ের সময়েও বা লসের সময়েও নিজেকে হারান না, বরং লস থেকে শিখে পরবর্তী ট্রেডে আরও ভালোভাবে সিদ্ধান্ত নিতে শেখেন। ঝুঁকি ব্যবস্থাপনা বইটিতে অনেকভাবে জোর দিয়ে বলে যে ঝুঁকি ম্যানেজমেন্ট ব্যতীত কোনো ট্রেডার দীর্ঘমেয়াদী সফল হতে পারে না। ট্রেডাররা লস কন্ট্রোল করার জন্য নির্দিষ্ট রুল ব্যবহার করেন, যেমন পজিশনের আকার নিয়ন্ত্রণ, স্টপ লস ব্যবহার করা এবং কখন কোথায় মার্কেট থেকে পুরোপুরি অবকাশ বা মার্কেট থেকে বের হয়ে যেতে হবে সেই বিষয়টাও আগে থেকে নির্ধারণ করা থাকে। কতটুকু পরিমাণ স্টপ লস দিতে হবে, কোন সময় মার্কেটে এক্সিট ও এন্ট্রি নিতে হবে, সেই বিষয়গুলো আগে থেকে নিজের একটা প্ল্যানিং করা থাকে। এই অভ্যাস তাদের বড় লস থেকে রক্ষা করে ও দীর্ঘমেয়াদী ও স্থায়ী লাভে অর্জনে সাহায্য করে। মার্কেট অ্যানালাইসিস ও তাদের কৌশল। মার্কেট উইজার্ড প্রত্যেকটি ট্রেডারে আলাদা কৌশল রয়েছে। কেউ প্রযুক্তিগত বিশ্লেষণ, টেকনিক্যাল অ্যানালাইসিস ব্যবহার করে, কেউ ফান্ডামেন্টাল অর্থাৎ মৌলিক অ্যানালাইসিসের উপর বিশ্বাস রাখে বা প্যাটার্ন অ্যানালাইসিস বা প্যাটার্নগুলো, দিক নির্দেশনাগুলো পর্যালোচনা করা, বাজারকে বোঝা, এই সকল বিষয়গুলোর উপর তারা ফোকাস করে। তবে সবচেয়ে বড় বিষয় হলো নিজের কৌশল অনুযায়ী নির্দিষ্ট নিয়ম মেনে কখন, কোথায়, কিভাবে ঝুঁকি নিতে হবে ও কিভাবে এক্সিট ও এন্ট্রি নিতে হবে এই বিষয়টা ঠিক রেখে মানি ম্যানেজমেন্ট ও সাইকোলজিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে একটা স্বয়ং সম্পূর্ণ সফল ট্রেড রান করতে হবে। বইটিতে সবচেয়ে শক্তিশালী দিকটি হলো ট্রেডারদের বাস্তব অভিজ্ঞতার গল্প। একদিকে দেখা যায় কেউ মাত্র কয়েক হাজার ডলার বিনিয়োগ থেকে মিলিয়ন ডলারের ট্রেডার হয়ে উঠেছেন, অন্যদিকে কেউ বড় লসের পরও হাল ছাড়েননি, আবার সফল হয়েছেন এবং তার আগের লসগুলো রিকভারও করেছেন। এই সাক্ষাৎকারগুলো নতুন ট্রেডারদের জন্য অত্যন্ত প্রেরণাদায়ক ও একটা ইন্সপাইরেশনাল। মার্কেট উইজার্ড শুধু ট্রেডিংয়ের কৌশলই শেখায় না, এটি একটি মানসিকতা, ধৈর্য, ঝুঁকি ব্যবস্থাপনা এবং বাজারকে বোঝার দৃষ্টিকোণ থেকে শেখায়। বইটি আমাদের যে বিষয়টি দেখানোর চেষ্টা করে সেটি হলো সফল ট্রেডার হওয়ার জন্য কোনো দ্রুত লাভেরই এটি একটি খেলা নয়, বরং এটি একটি ডেইলি ও নিয়মিত অভ্যাস, নির্ভরযোগ্য কৌশল ও মানসিক শক্তির ফল। বইটি যে কোনো মার্কেটে কাজ করার জন্য নতুন ও অভিজ্ঞ ট্রেডারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সম্পূর্ণ বইটির একটা ওভারঅল খুব ছোট করে একটা 5 মিনিট ফ্ল্যাশ সামারি দেওয়ার চেষ্টা করেছি। ডিটেলস অডিও বুকটা আমার দেওয়ার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। নতুন একটি এপিসোডে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।